গাউছিয়া কমিটির ভাইয়েরা, আপনারা দেখেছেন কিনা আমি জানি না, তারা কিন্তু সবুজ ইউনিফর্ম পরে গাউছিয়া কমিটির নামটা বুকে নিয়ে, আওলাদে রসুলের তাজিম, মোহাব্বত, তাকরিম মাথায় নিয়ে তারা দাঁড়িয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা করোনায় ছিলাম, বিএমডিফুতে ছিলাম, সময়ে সময়ে ছিলাম, আজকে মাইলস্টোন কলেজের এখানেও আছি, কিয়ামত পর্যন্ত এই খেদমত জারি থাকবে। আলহামদুলিল্লাহ। গাউছিয়া কমিটি এলাকা আছে না নাই? গাউছিয়া কমিটি বড় আঞ্জাম দিচ্ছেন আলহামদুলিল্লাহ। করোনায় যখন কেউ লাশ ধরে নাই, বাফে ফুতের লাশ ছুঁয় নাই, ফুতে বাফের লাশ ধরে নাই, যেই জামাই সারা বছর ইনকাম করে খাওয়াইলো, ওই জামাইয়ের লাশ বাহির থেকে বাহিরে বিদায় করেছে, বউয়ে নজরও দেয় নাই। তো এতগুলা লাশ যখন বলা হলো পুড়ে ফেলো, পুড়ে ফেলো, গাউছিয়া কমিটি দাঁড়িয়ে গেল, পীরে বাঙ্গালের গোলামরা দাঁড়িয়ে গেল, বলে, খবরদার, বাংলার জমিনে একজন গাউছিয়া কমিটির গোলাম থাকা পর্যন্ত একটা লাশ আমরা দাফন হওয়া ছাড়া ছাই করতে দেব না, দেব না, দেব না। করোনা তো চলে গেল, গাউছিয়া কমিটির কাজ কি বন্ধ হয়ে গেল নাকি? বলে, না না, করোনা এসে গাউছিয়া কমিটিকে বরঞ্চ আরো উজালা করে দিয়েছে। ওই সীতাকুণ্ডের বিএম ডিপুতে যখন আগুন ধরে গেল, সবাই জানের ভয়ে এদিক সেদিক যায়, আর গাউছিয়া কমিটি বলে, আগে আমারে ঢুকাই দাও, বাঁচলে আমি বাঁচবো, মরলে আমি মরবো, লাশ তুলে আনার দায়িত্ব আমার। ঢাকার মাইলস্টোন কলেজ উত্তরার মঙ্গলবারের ঘটনা, বিমান দুর্ঘটনা হলো, ফায়ার ফাইটারেরা সারেন্ডার, সারেন্ডার, আমরা পারবো না, আমাদের অনেক মানুষ হতাহত হয়েছে। গাউছিয়া কমিটির ভাইয়েরা, আপনারা দেখেছেন কিনা আমি জানি না, তারা কিন্তু সবুজ ইউনিফর্ম পরে গাউছিয়া কমিটির নামটা বুকে নিয়ে, আওলাদে রসুলের তাজিম, মোহাব্বত, তাকরিম মাথায় নিয়ে তারা দাঁড়িয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা করোনায় ছিলাম, বিএমডিফুতে ছিলাম, সময়ে সময়ে ছিলাম, আজকে মাইলস্টোন কলেজের এখানেও আছি, কিয়ামত পর্যন্ত এই খেদমত জারি থাকবে।